হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে আজকের লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এমন একটা জায়গায় আইছি, মানে খুব ভয়ঙ্কর জায়গা তাও না কো, চারিদিকে বাড়ি আছে, কিন্তু এই বাড়ির মাঝখানে আপনার বিরাট একটা হলে বেল বাগান আছে, অনেকগুলি বেল বাগান আছে। যে আমারে ফোন করছে যে আসলে বিভিন্ন রকমের ভয় দেখায়, সন্ধ্যার পরে বাইরে বেড়াতে পারে না কো, এই জন্যে আমাদের জানাইছে, আমরা আইছি এই জায়গায়, আসলে আমাদের সাথে কি ঘটে। আর ভিউয়ার্স, আর একটা খুশির সংবাদ যে অন্তর ভাই, আমার বাম পাশে অন্তর ভাই নতুন টিম মেম্বার, আমার একটা পরিবারের সদস্য এখন থেকে, আজ থেকে নিয়মিত ভিডিও করবে।
আসসালামু আলাইকুম।
অন্তর ভাইয়ের লাগিন আপনারা বেশি বেশি দোয়া করবেন। আর কথা না বাড়া স্পটে যায় না সজীব ভাই?
হ্যাঁ ভাই, খালি অন্তরলে দোয়া করলে হইলে ভাই, আমার জন্য দোয়া করতে হবে।
না, আমাদের জন্য তো দোয়া আছেই, কিন্তু অন্তর ভাই হলে নতুন, সেই হিসাবে আমি বলতেছি।
অন্তর ভাই অন্তর ভাই একটা ভাইরাল মানুষ তো,
কালাম ভাই, সামনেই বাগান কিন্তু।
সব সাবধানে যাবেন, চারিদিকে সবাই ফলো নজর রাখবেন, বুঝছেন?
সজীব ভাই, এই যে এটাই বাড়ি, দেখেন জানলা টালনা আটকানি, বাড়িতে লোক আছে কিন্তু বাইরে বেড়ায় না।
সন্ধ্যার পরে বাইরে বেরান না ভাই।
আসলাম ভাই, বেল কিন্তু কবলে ছোট ছোট, ঠিক আছে, কিন্তু এই তিনি জানাইছে যে অটোমেটিক বেল পড়ে, শব্দ শুনতে পাই, কিন্তু আসলে হলে বেল খুঁজে পাইনি।
হুম ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই সজীব ভাই, কি
ভাই
ঠিক আছে, কিছু মনে হলো ভাই, ডাল বায় কিছু গেল মনে হলো।
আছে রে আল্লাহু আকবার, শুরুতেই এত বড় গাছ।
বিশাল গাছ রে ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই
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 ভাই গাছ থেকে নামিয়ে গেল।
সজীব ভাই,
সজীব ভাই, সালাম ভাই, সজীব ভাই, সজীব ভাই, সজীব ভাই,
সজীব ভাই,
আল্লাহ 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 আকবার।
সজীব ভাই কোন দিকে গেল ভাই?
ভাই দেখি তো মনে হয় গেল ভাই।
হ্যাঁ
ডাকতেছে কিন্তু। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আর একটা কথা বলি, মানে আপনারা কিছু মনে করবেন না, যেহেতু চারিদিকে বাড়ি আছে, এক একটু সাউন্ড টাউন যেতে পারে, আপনারা এটা কিছু মনে করেন না ভিউয়ার্স।
হুম হুম ভাই।
মনে হচ্ছে শব্দটা এই দিকে থেকে আসতেছে। ভাই
ভাই
ভাই আপনি কিন্তু বারবার জাহাঙ্গীর ভাই বলছে কোনো বাস দেওয়ানি যাবে না কো।
ভাই ভাই ভাই
বাস আপনি দেওয়াইছেন হচ্ছে ভাই, তাহলে আপনার উপরে উঠেননি তো, তাহলে কি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই রে ভাই,
হতো
কত বাস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই? আল্লাহ
ভাই ভাই এদিকে নে, ওই গাছ দিয়ে যাচ্ছে, ওই দেখেন ওই গাছে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে, এই যে, আল্লাহু আকবার। ভাই কি জিনিস ভাই।
দোয়া করেন, দোয়া করেন।
আসলাম ভাই আর একটা জিনিস, এই দেখেন বেল গাছে কিন্তু আপনি দেখেন পাইকর গাছ।
টাইগর গাছ না ভাই, বট গাছ, বট গাছ, বট গাছ।
হ্যাঁ বট গাছ। আর যাই হোক দেখছেন ভাই, এ রে ভাই সজীব ভাই, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার। ভাই
ভাই
এটি খারাপ ছিল
ভাই ভাই খারাপ আসলে খারাপ ছিল, কি করলো কি করে
সজীব ভাই।
ভাই
এই যে বাড়ি কিন্তু এই জিনিস।
ভাই? ভাই
আল্লাহ,
ভাই পিস্তল দেখেন তো কেউ আছে নাকি
কিছু তো কিছু না, আমি দিক দেখলাম ভাই,
ভাই? এখানেও বেল গাছ একটা ভাই, ভাই বেল গাছের কি অবস্থা দেখেন
বিশাল বেল গাছ ভাই। ভাই
ভাই, সব হলো কোনে ভাই?
আসলাম ভাই আপনার কিন্তু এই জিনিসটা খুব বড় অভ্যেস। জাহাঙ্গীর ভাই বারবার কইছে বাস যাওয়ানি যাবে রাতে। ভাই শয়তানি বিয়ার কিন্তু আবার পাইছে। ভিউয়ার্স, এই কুকুর বলে শয়তানের আওয়াজ পাইলে কিন্তু এরকম করে ডাকে। তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন আমাদের।
ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সজীব ভাই
ভাই
দোয়াটাও পড়েন সজীব ভাই।
ওই দিক কোনে যান
ওরে ভাই,
সজীব ভাই এটা কি আবার
এ ভাই? যা আছে আছে, এদিকে আসেন আপনি। ওইদিক যা, ওখানে বাড়ির
ভাই, এটা কি গাছ দেখেন ভাই আপনি? ভাই
কি ওইদিক বাড়ি না ওইদিক
বিশাল গাছ ভাই, ওরম গাছ মনে হয় সজীব ভাই আপনি কোনোদিন দেখেন নাই।
বাড়ির মানুষ ভয় পাইতে পারে, বুঝেন নাই? ওদিক যাওয়ার দরকার নেই তো। এদিকে কিছু একটা করেন
ভাই কিভাবে উড়ে গেল না?
হ্যাঁ ভাই, আমিও দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ সজীব ভাই আপনি কি দেখতে পাইছেন?
ভাই, ওদিকে আসেন।
সত্যি কথা ভাই, কি যেন একটা উড়ে গেল ভাই।
ওইদিক গেল না ভাই?
কি
আসলাম ভাই।
ভয় করি, ভয় করবেন কি, আমরা তো আছি রে ভাই।
কি ভাই
আমার ভয় ভয় করছে ভাই।
হ্যাঁ
ভাই
ভাই ভাই বেল গাছের ওইদিক কুকুরিয়া করতেছে ভাই। আসলাম ভাই, ভাই ওই গাছ আগা কি ওইটি ভাই?
ভাই
ভালো ওইটি কি দেখেন
রে ভাই, বারবার কিন্তু এই গাছতলা নিয়ে
ভাই
ভাই?
কি দেখ কিছু দেখেছেন নাকি?
এই জিনিসটা কিন্তু ছাড়ানো হচ্ছে না, এই যে ডাকতেছে, কিন্তু আসলে কি ডাকতেছে এটি?
কি জানি ভাই,
ভাই আওয়াজটা কিন্তু ওই দিক থেকে আসছে, ওই দিক থেকে, ওই দিক।
প্রথমত তো এই গাছে ছিল ভাই।
প্রথমে গাছে ছিল।
ভাই
ভাই রে ভাই, চল সজীব ভাই, সজীব ভাই, জল জল করতেছে, ধ্যান গা ধ্যান গা ভাই, দেখা যায় ওই দেখেন জল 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 করতেছে, দেখছেন? ওই দেখেন, ওই দেখেন দেখা যাচ্ছে। রে ভাই, আল্লাহ আল্লাহ,
ভাই
ভাই ভাই
দেখো জল জল করতে।
ওই দিকে থেকে শব্দ আসছে, ওই দিকে থেকে।
ভাই
ভাই ভাই ভাই
ভাই এরপরে আসলে
কিছু একটা মনে হচ্ছে উড়ে গেল ভাই।
ভাই কোনো সমস্যা?
না ভাই,
ভাই আসো ভাই গো ভাই, এই সজীব ভাই,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আশরাফুল ভাই গো,
আল্লাহ আকবার, আল্লাহ
আল্লাহ আল্লাহ।
আল্লাহ আকবার,
আসলে কে ছাড়ছেন কে?
ভাই দেখেন,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আপনি কে? আপনি কে আসলাম ভাই?
ভাই?
আমি বলছি যে সবাই একসাথে থাকবেন।
আরে ভাই আশরাফুল ভাই তো আমার সাথেই ছিল।
ওরে ভাই আমার ভয় করছে তো ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানে কি করিস?
কালাম ভাই, এ কালাম ভাই,
ভাই,
ফাঁকে শোনেন, এখন পড়বি, ফাঁকে শোনেন, ফাঁকে শোনেন।
ভাই এরকম করছে ভাই?
খারাপ জিনিস, খারাপ জিনিসের আবহাওয়া পাইলে কিন্তু কুইতে আইগে আসতেছে, দেখছেন সজীব ভাই?
ভাই করতে আইগা আসতেছে ভাই। লা ইলাহা
হুম,
এমনি কিন্তু ক্যামেরা ধরেন, এই দেখেন একটা না দুইটি কুইতে হয়ে চলে আইছে,
ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই দুইটি করতে আছে ভাই।
দেখছেন
ভাই চোখ জল জল করতে দেখছেন?
সজীব ভাই? এদিকে ধরেন আসল ভাই।
হুম হুম, ধরেন না ভাই, ধরেন না। মানে করলাম যে টাচ করেন না।
তোরা কি জন্য আইছো?
ভাই মনে হলো কি সজীব ভাই চলে গেছে ওর শরীর থেকে।
হ্যাঁ ভাই,
ভাই সজীব ভাই মনে হলো কি ওর শরীর থেকে চলে গেছে।
আমি তো মনে হলো ভাই, মনে হচ্ছে লোক করে।
আসলাম ভাই, আসলাম ভাই আক্রমণ করতে পারে ভাই। ভাই
আপনি এখানে থাকেন কি জন্য আর কি জন্য মানুষের জ্বালাতন করেন? কথা বলেন।
ইসলাম ভাই,
এমন ইয়া করে মনে হয় যে ওর শরীর থেকে ভাড়া চলে গেছে।
কুকুর এরকম করে কে ভাই? আলাম ভাই যাও তো এদিক,
আপনি এখানে থাকেন কি জন্য, কি করে মানুষের জ্বালাতন করেন কি জন্য? ভাই
কি দেখাচ্ছে ভাই?
ভাই ওইদিকে কি দেখাচ্ছে?
কি দেখাচ্ছে ভাই?
কিছুই তো না এদিকে।
কালো মামা তুমি এই দিকে থাকো।
আগে কোনঠে যাও না ভাই।
ভাই ওর দাঁত দেখে আমার ভয় করছে ভাই, কি জানি দাঁত।
আপনি এখানে থাকেন কি জন্য, মানুষের জ্বালাতন করেন কি জন্য, কথা বলেন।
এই আমি এখানে জ্বালাইনি কো,
মানুষের যাইতে লাগে, মানুষের যে ওই পাশে বাড়ি, ওই পাশে বাড়ি, এই পাশে বাড়ি, আপনি সমস্যা করেন কে? আপনার মতন আপনি থাকেন,
ওই বেল গাছে ছোট ছালপালা এসে খালি খেলা করে, আমি ঘুমাসি থাকলে আমাকে জাগায় তুলে।
তারা সালবাল, তারা তো বোঝায় ভাই, তারা খেলতেই পারে।
খেলতেই পারে। এখানে একটা মাঠ, এখানে সালপালা এসে খেলতেই পারে।
মেলা দিন আমি ছালপালের বাপ নাই, বুঝাইছি বুঝে নাই গো।
আবার হাসে ভাই।
মামা
চল ভাই, ভাই আলাম মামা, আলাম ভাই সাবধানে।
ভাই ভাই
ভাই ওরে ভাই, ওরে ভাই,
ভাই ভাই
দেখাস না
ভাই
ওই ভাই সজীব ভাই,
কি পড়লো ভাই?
ওই লোক যেই কথা বলেছে সেই কথাই সত্যি ভাই।
বেল পড়লো ভাই।
দেন তো একজন যান, দুজন
না ভাই, ও বেলটেল খুলতে যাওয়া তো ভালো ভাই, মাথার উপর
দেখেন কিছু আছে নাকি ওখানে, কিছু পাওয়া যায় নাই, দেখেন যান।
অন্তর ভাই যাই দেখেন তো কিছু আছে না, কি করলো। এই কাল মামা, আপনি আপনি অন্তর ভাইয়ের সাথে যান, ভয় পাবেন না, এখানে কিন্তু আমরা আছি। আল্লাহু আকবার।
ইসলাম ভাই কিছু একটা করেন
আচ্ছা আপনি এখানে থাকেন কি জানেন, কথা না বললে ভাই সজীব ভাই কথা যদি একজন মানুষ না বলতে চায় তার সাথে কি কথা বলা যায়? আমি জিজ্ঞাসা করতেছি কি সে কোনো কথাই বলে না। আল্লাহু আকবার। আপনি এখানে থাকেন কি জন্যে, কি করেন, কয়জন থাকেন? সজীব ভাই ওইদিকে ক্যামেরা ধরেন তো।
ভাই। ভাই কোনো সমস্যা? কালাম ভাই, এ কালাম ভাই, কি ভাই? আসলাম ভাই, আসলাম তো
অন্তর ভাই, অন্তর ভাই,
ভাই, ডাকলে শুনেন না কে?
মাথা ঘুরতেছে ভাই।
কালাম ভাই এ না তো
এখানে আশরাফুল ভাই
কালাম ভাই ঠিক আছেন?
ভাই কি জানি মনে হইলো ভাই, গাছে থাই দুটো নামি ভাই।
এখানে মনে হচ্ছে ধরে ধরছে ভাই, বেড়ার মধ্যে ভাই। ভাই ভাই,
কালাম ভাই একটু আসেন, সমস্যা নাই, যান। কি কি যেন ঠাই ধরছে ভাই, ওখানে গেছে আর দুজনে ঠাই ধরছে।
কালাম মামা, সজীব ভাই খায় হালা দিবি ভাই। ভাই চোখের অবস্থা দেখেন ভাই, চোখের অবস্থা দেখেন।
আর কিছু একটা ব্যবস্থা করেন, আশরাফুল ভাই অনেক কষ্ট করে দিচ্ছে আসল ভাই, বুঝছেন
ভাই
এই জায়গায় আপনি থাকেন কি জন্য, কথা বলেন, মানসিক জ্বালাতন করেন কেন
ভাই?
ভাই? ভাই
ভাই ঠিক আছে, আমার তো লাগছে ভাই।
কি আপনাদের ওখানে হয়েছে কি?
মনে হচ্ছে কিবা নামি দুইজনে কি বেড়ার মধ্যে ধরছে, কি ধরছে আল্লাহ পাক সে জানে।
কি ধরেছে তাহলে ডাক দিবেন না আপনি?
তো ডাক তো দিচ্ছি ভাই, কি করে ভাইয়ের অন্তর ভাইরা মানে ভাই চলে ফেলাইছে।
এখানে আইছো কি জন্যে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এখানে কি জন্যে আইছো?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ভাই ধরেন ধরেন ধরেন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালাম ভাই,
কালাম ভাই, অন্তর ভাই, কালাম ভাই তুলে হাঁটো।
ঠিক আছে অন্তর ভাই,
এই আমার জাগাইলি কেন?
তো জাগাইছি
এই এর আগেও এইভাবে আমাকে জাগাইছে।
ভাই
আমি ঘুমাইছিলাম, আমাকে এক তান্ত্রিক এসে জাগাইছে, কিন্তু শেষ করে ফেলাবো সব, শেষ করে ফেলাবো।
ভাই,
সজীব ভাই দেখেন ওখানে ফাঁসি ধরার কারণে হাত ছেলে গেছে ভাই।
তুই হাত ইয়া করেন, ডলা দেন।
এখানে আপনারা কয়জন থাকেন?
এই তিনজন, এই আমার ওই বেলগাছ পাহারা দি,
তিনজন। ওই বেল গাছে পাহারাতে কি বেল গাছে কি আছে যে পাহারা দেন আপনি?
বলা যাবে না, তোকে বলা যাবে না।
ভাই নিশ্চিত মনে হয় কোনো গুপ্তধন আছে ভাই, যেটা পাহারা দেয়।
একবার এসে আমাকে জানা গেছে এক তান্ত্রিক। এই এই কি করছিস তুই? হ্যাঁ
আপনারা কথা কইবেন। আপনারা তিনজন থাকেন, আর দুজন কোনে থাকে? সজীব ভাই ওদের ক্যামেরার ভিতর রাখেন, এখানে আরো দুই দুটি কিন্তু আছে ভাই।
হুম ভাই,
সজীব ভাই ভিতরে ক্যামেরা ধরেন তো। সজীব ভাই,
রে ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। ও তো দেখেন, ও তো দেখেন, ও তো দেখেন, এ তো দেখেন
ভাই কুকুর তারা দেন তো কালাম ভাই, শয়তান হাজিরে দেয় কুকুর অনেক।
ভাই, খারাপ জিনিস যদি কোনো আওয়া পায় বুঝছেন, কুকুর ওরমই করে ভাই।
হুম এবার কাজে চলে এসে দেখছেন
অন্তর ভাই আপনি কোনো সমস্যা?
ভাই একটু কাটিয়ে।
কি করছে ভাই?
ভালো করে করছি, যা শরীরে আসো তার শরীরটাই বাড়া যা।
যাবো না, এদিকে আমার পছন্দ হয়েছে, আর রাখি দেবো আমি।
ওরে ভাই কি কয়
পছন্দ
আমার সাথে বেশি বার্গারিং করলে কিন্তু খবর আছে তো। আরো দুইজন আছে রে,
কালাম ভাই,
ভাই।
ওই দুজন কই থাকে?
তোমাদের আসলাম আসলাম ভাইয়ের কাছে থাকে, ফাঁকে যায় না।
এখানে আছে একজন,
কি কন, সব ক্যামেরার ভিতর থাকেন, থাকে যায় না ভাই, ক্যামেরার ভিতর
হ্যাঁ, আবার আবার বাইরে যান, কেন থাকার কথা, আবার বাইরে যান
ওখানে দাঁড়া থাকেন।
ভাই। এই কালাম ভাই উঠো, কালাম ভাই উঠো, কালাম ভাই উঠো না রে ভাই, আসলাম ভাই শেষ করে দিল ভাই।
সরেন সরেন আপনি সরেন। মামা এক ধরেন, এক ধরেন, এক ধরেন, ধরেন।
এক ধরেন
হুম, শরীফ ভাই আসেন।
এক সুরাইছেন
ওইটি ওইটি ঠিক হয়ে গেছে ভাই, যাইরি বেশি এটি ভাই বুঝছেন,
বাঁচতে চাইলে চলে যাও।
তুই বাঘের গায়ে হাত দিস না, এক টাকাও বাইর যাবে তোর, সব খেয়ে দেবো একবারে। সজীব ভাই
ভাই,
বোতল তুলে আসেন না ভাই, বোতল থাকলে এক ভরিলি যা গেল ভাই।
কালাম ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম।
চল ভাই, সাবধানে থাকেন।
ভাই অন্তর ভাই, অন্তর ভাই শরীর এখন তো
ঠিক আছে, আপনি ঠিক আছে? হ্যাঁ ঠিক আছেন।
হাজির
হ্যাঁ ভাই, আল্লাহ রহমতে।
পলাচ্ছ কে?
এই আসলাম ভাই, আসলাম ভাই, খুব ভয়ঙ্কর ওই চোখ টোক ওই দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তো মুটের ভেতর করে চলে যাবো, মুটের ভিতর।
এত সাহস,
হ্যাঁ সাহসের দেখেছি তুই, দেখি তুই তো মুটের ভেতর করে বাইর চলে যাবো। কালাম মামা আগে সরেন, কালাম মামা এদিকে আসেন। এখানে থাকি মানুষের জ্বালাতন করিস কে? ক
সে উত্তর আমি তোকে দেবো কে?
উত্তর দিতে বাধ্য তুই, উত্তর দিতে বাধ্য। এখানে মানুষের জ্বালাতন করিস কি জন্য সেটি ক।
আসলাম ভাই, আসলাম ভাই, ব্যাপক পরিমাণ রাগ মনে হচ্ছে
ভাই আপনার কথা কই না, চলে যাবো, আপনি প্লিজ যাবো এখান থেকে। ভাই এদিকে আসেন। ভাই পিস্তলে যা হয় হই, পিস্তলে আপনি এখন আসল ভাই ক্যামেরার ভিতর থাকার
ভাই।
ক্যামেরা
আমার খুব ভয়
চেষ্টা করেন।
বাইরে যান নাকি?
লাগতেছে ভাই।
থাকে থাকেন থাকে থাকেন, কিচ্ছু করতে পারবে না ও।
ওই কিরকম করতে হ্যাঁ ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
পিছিয়ে আসেন কে? তিনজন মানুষ পিছিয়ে আসেন কে ভয়ে?
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসল ভাই যান, কালাম ভাই ধরেন।
এই কাছে আসেন না, কাছে আসেন না। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই কি শক্তি ভাই, ভাই
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে ভাই, ভাই ধরবো
ধরবো ভাই।
ভাই,
ওরে ভাই,
ধরেন না কেন?
নিষেধ করতে দে ভাই।
এ ভাই আসলাম ভাই মারি ফেলাইলো ভাই, এ ভাই আসলাম ভাই মারি ফেলাইলো ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ধরেন ধরেন ধরেন। আসলাম ভাই ওঠেন।
ধরেন ধরেন ধরেন
ওরে ভাই,
ভাই,
আসলাম ভাই মারি ফেলাতে লাগছিল ভাই।
আসলাম ভাই ঠিক আছেন?
ভাই আবার এই মুহূর্তে রাজা হইলে ভাই এখান থেকে তাড়াতাড়ি চলে না, একটা ধরে নিয়ে যাবো এখান ধরে ভাই।
আল্লাহু আকবার। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন তো কি অবস্থা, আসলাম ভাইয়ের উপর আক্রমণ করছে ভাই,
ভাই এই জায়গায় এক মুহূর্ত
হুম।
এই জায়গায় থাকা যাবে না।
থাকা যাবে না
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তো ভিউয়ার্স আপনারা আমাদের পাশে থাকুন, আমরা এ পর্যন্ত শেষ করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভাই। কি হয় না হয় খুব ভাই, এটা জাহাঙ্গীর ভাইয়ের কাছে নিয়ে যা।
হ্যাঁ জাহাঙ্গীর ভাই সাথে কথা হবে,
হুম।
হ্যাঁ এই পর্যন্ত কি ভিডিও রাখি দাও সজীব ভাই, তাড়াতাড়ি।
পরবর্তী জানানি হবে।
ভিউয়ার্স আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।